ঘূর্ণিঝড় রিমেল ভয়ঙ্কর আকার ধারণ করেছে। বিকেল তিনটার দিকে উপকূলীয় যে এলাকা রয়েছে সেই এলাকাতে ঘূর্ণিঝড় রিমেলের যে অগ্রভাগ সেটি আছড়ে পড়বে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক আজিজুর রহমান জানিয়েছেন, সন্ধ্যা থেকে মধ্যরাত নাগাদ স্থলভাগ অতিক্রম করবে ঘূর্ণিঝড়ের যে মূল কেন্দ্র সেই কেন্দ্রটি। আর বিকেল তিনটা থেকেই উপকূলীয় যে এলাকাগুলো রয়েছে সেগুলোতে ঘূর্ণিঝড় রিমেলের যে অগ্রভাগ তার প্রভাব পড়তে শুরু করবে। মূলত বারো থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত ঘূর্ণিঝড় রিমেলের প্রভাব থাকবে এবং রিমেল সিলভার সিভিয়ার সাইক্লোন স্টর্মে পরিণত হওয়ার সময় একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে জোরো বাতাস বইবে বলেও কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। একই সাথে যেটি বলা হয়েছে, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরের দিকে এগুচ্ছে রিমেল। উপকূলীয় যে ষোলোটি জেলা রয়েছে সেই ষোলোটি জেলার নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে বারো ফুটের অধিক উচ্চতায় যে বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হওয়ার শঙ্কাও করা হচ্ছে। যেটি বলা হয়েছে, সব মিলিয়ে ভয়াবহতার লক্ষণ দেখা গেছে ঘূর্ণিঝড় রিমেলের মধ্যে। বিকেল তিনটার আগেই আসলে উপকূলীয় বাসীকে যে নিরাপদ আশ্রয় কেন্দ্র রয়েছে সেই আশ্রয় কেন্দ্রগুলোতে যাওয়ার জন্য আবহাওয়া অধিদপ্তর সহ যে স্থানীয় সরকার, স্থানীয় প্রশাসন রয়েছে, স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। এদিকে বাংলাদেশের যে উপকূলীয় এলাকায় সেই উপকূলীয় এলাকায় প্রভাবে ঘূর্ণিঝড়ের যে অগ্রভাগের প্রভাব সেই সেই প্রভাবের ফলে কিন্তু দমকা হাওয়া সহ যে বৃষ্টি সেটি শুরু হয়ে গেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় যে আবহাওয়া অধিদপ্তরের যে বিজ্ঞপ্তিটি সকাল ছয়টার দিকে সেই আবহাওয়া অধিদপ্তর যেটি জানিয়েছে যে চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে চারশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে তিনশো ত্রিশ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে দুশো পঁচানব্বই কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে ঘূর্ণিঝড় রিমেল। এটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে সন্ধ্যা এবং মধ্যরাতে মোংলার কাছাকাছি দিকে যে সাগর আইল্যান্ড রয়েছে পশ্চিমবঙ্গের, ভারতের পশ্চিমবঙ্গের সেই খেপুপাড়া উপকূল অতিক্রম করতে পারে। একই সাথে মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে নয় নম্বর বিপদ বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে যেটি জানানো হয়েছে যে দশ নম্বর যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আট থেকে বারো ফুট পর্যন্ত জলোচ্ছ্বাসের শঙ্কা করা হচ্ছে। উপকূলীয় যে ষোলোটি জেলা রয়েছে অর্থাৎ সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং চাঁদপুর, এই যে ষোলোটি জেলা রয়েছে সেই ষোলোটি জেলার যে নিম্নাঞ্চল রয়েছে সেটিতে সেখানে স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে বারো ফুটের অধিক উচ্চতায় জলোচ্ছ্বাসে প্লাবিত হওয়ার সংখ্যা রয়েছে। একই সাথে এই যে উপকূলীয় ষোলোটি জেলা, সেই ষোলোটি জেলার আশপাশের যে অদূরবর্তী দ্বীপ এবং চরসমূহ রয়েছে সেগুলোতে জলোচ্ছ্বাসের বড় ধরনের শঙ্কা করা হচ্ছে। মূলত ঘূর্ণিঝড় আয়লার মতোই ভয়ঙ্কর রূপ ধারণ করেছে রিমেল এবং রিমেলের যে সিমটমগুলো রয়েছে সেগুলো অনেকটাই ঘূর্ণিঝড় আয়লার মতো, অর্থাৎ দুটি ঘূর্ণিঝড়ের মধ্যে আয়লা এবং রিমেলের মধ্যে পুরোপুরি মিল লক্ষ্য করা গেছে, যেই কারণে ক্ষয়ক্ষতির যে পরিমাণ সেই ক্ষয়ক্ষতির পরিমাণও কিন্তু খুব বেশি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। যেই কারণে নিরাপত্তার যে ব্যবস্থা সেটিকে জোরালোভাবে আসলে জোর দিচ্ছে স্থানীয় যে প্রশাসন রয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে আরেকটি বিষয় জানানো হয়েছে, ঘূর্ণিঝড়টি মূলত ধারণার চেয়ে একটু বেশি শক্তিশালী হতে পারে। অতীতের যে আমপান ও আয়লার আয়লাও ঠিক মে মাসের শেষের দিকে আঘাত এনেছিল এবং এই দুটি ঘূর্ণিঝড় দেশের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। ফলে এই যে যেহেতু এই ঘূর্ণিঝড় রিমেলের সিমটম অনেকটাই আয়লার মতো, সেই ক্ষেত্রে এই ঘূর্ণিঝড়ের ফলেও আসলে ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা করা হচ্ছে। এবং যেটি আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হচ্ছে যে সাতক্ষীরা এবং মোংলা এই দুটি এলাকাতেই মূলত ঘূর্ণিঝড়ের যে মূল অগ্রভাগ সেটি আঘাত আনবে। পাশাপাশি যে উপকূলীয় ষোলোটি জেলা রয়েছে সেই ষোলোটি জেলাতে তো প্রভাব ব্যাপকভাবে পড়বেই, একই সাথে ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে সারা দেশে আসলে প্রত্যেকটি বিভাগেই মূলত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। যদিও আসলে এখন পর্যন্ত অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেখানে ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব, ঘূর্ণিঝড় রিমেলের কোনো প্রভাব পড়েনি, তবে উপকূলীয় এলাকাগুলোতে এরই মধ্যে কিছুটা প্রভাব পড়তে শুরু করেছে, বিভিন্ন এলাকাতে বৃষ্টি হচ্ছে।